যত হিস্টোরি আছে আজকে আপনার সাথে যা যা ঘটছে সব বলবেন, কথা বুঝছেন
না না, খারাপ কিছু করে লাভ নেই।
না? আপনার লাইফে যা যা ঘটছে এই পর্যন্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। কাম সারছে ওমা, আরে না রে ভাই, এটা তো শব্দ আসবে অনেক। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমাদের ফ্লাইট যাচ্ছে AL AYUNI কোম্পানিতে। সুলাইমান ভাই অনেক দিন পরে আমাদের ফ্লাইটটা যাচ্ছেন, একটু প্রবলেম হয়ে গেছিলো, that's why আসলে ফ্লাইটটা লেন্দি হয়ে গেছে। সুলাইমান ভাই এখানে। সুলাইমান ভাই কি অবস্থা, ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আছি।
হাত তো মাশাআল্লাহ অনেক শক্ত, অনেক শক্ত, বিশাল, অনেক শক্ত সুলাইমান ভাইয়ের হাত।
অনেক শক্ত ভাই। আরে বাবা,
কিন্তু সুলাইমান ভাইয়ের হাতটা যেমন শক্ত, সুলাইমান ভাইয়ের লাকটা মনে এরকম শক্ত, তাই না সুলাইমান ভাই? ওনার নসিবটা মনে হয় এরকম শক্ত। যা হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, বাট লং টাইম, লম্বা একটা সময় সুলাইমান ভাই অপেক্ষা করার পরে এখন যাচ্ছে উনি AL AYUNI কোম্পানিতে।
হ্যাঁ এটা
বাট কোম্পানিটা কিন্তু নাম্বার ওয়ান একটা কোম্পানি, সৌদি আরবের কনস্ট্রাকশন কোম্পানির ভিতরে টপ ক্লাস একটা কোম্পানি, হ্যাঁ এক নম্বর কোম্পানি কিন্তু AL AYUNI. সুলাইমান ভাই আপনার ভালো আছেন?
জি ভাই,
সব ঠিকঠাক আছে?
জি আলহামদুলিল্লাহ সব কিছু।
আপনার তো অনেক দিন লং টাইম ধরে, হ্যাঁ
হ্যাঁ প্রায় প্রায় সাত সাত নয় আট নয় দশ মাস হলো, দশ মাস হলো তো হইবই, এটা মিস নাই।
সাত আট মাস, সাত দশ মাস, দশ মাস সত্যি বলতেছেন ভাই নাকি দেখেন কিন্তু না গোপন করতে আছেন?
দশ মাস, হ্যাঁ দশ মাস। না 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 না, গোপন করা কিছু না, দশ মাস পুরো হইতে পারে। কারণ হচ্ছে মোটামুটি তো দুইটা কোম্পানিতে, একটা কোম্পানিতে তো ফার্স্টে মিস হইলই আল্লাহ, মিস হওয়ার পরে তো এটা আমরা আবার নিজে পাসপোর্ট টাসপোর্ট বানায়া নিজে সব কিছু করে আবার আবার ইন্টারভিউ আমরা নিজে দেওয়া হয়েছে।
হ্যাঁ আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা।
এরপরে যাই হোক আমার কাজের ইয়াতে হয়তো আমি আল্লাহ আমার টিকাইছে।
সুলমান ভাই কিন্তু দশ মাস হয়ে গেছে আমার কাছে পাসপোর্ট জমা দিছে, তাই না?
জি
সুলমান ভাই অল এভারেজ মেবি দেড় বছর উপরে ঘুরতেছেন না? টোটাল মিলে দেড় বছর উপরে ঘুরতেছে সুলমান ভাই কিন্তু বিদেশে যাওয়ার জন্য, সৌদি আরবে যাওয়ার জন্যই তো ঘুরছিলেন, সৌদি আরব যাওয়ার জন্য ঘুরতে এসে দেড় বছর উপরে।
হ্যাঁ, দেড় বছর উপর। হ্যাঁ সৌদি আরব
দেখেন ওনার লাখটা, এরকম অনেক বাইরে আছেন এক দেড় মাস দুই মাসে কিন্তু চলে যেতে পারে, অনেকের হয়ে যায়, কিন্তু সুলাইমান ভাই কিন্তু শুধু সৌদি আরব যাওয়ার জন্য দেড় বছর ধরে ঘুরতে আছেন।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
ওনার যেমন বললাম না একটু আগে, হাতটা যেমন শক্ত, লাখটা মনে এরকম শক্ত। তবে আল্লাহ তালাই বা উত্তম ফয়সালাকারী, ওনার জন্য যেটা ভালো হবে সেটাই আল্লাহ করছেন।
উড়ি
যা হোক, এতে এতে তো কোনো আফসোস নাই ভাই।
না না ভাই আলহামদুলিল্লাহ।
যাক, ফাইনালি যেতে পারতেছেন, তো খুশি।
সবশেষে সবশেষে আপনার হাত ধরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই যে ভাই কবুল করে ফাড়াইতেছে আর আপনার উসিলায়, এটি সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ,
দেরি হয়েছে এটাতে আমার কোনো দুঃখ নাই, তবে ভালো একটা কোম্পানিতে যাইতে পারছি আপনার উসিলায়, আল্লাহ হুকুম করছে আর আপনি হয়েছে নসিলা।
আফসোস নেই, এক্স্যাক্টলি ভালো একটা জায়গাতে যেতে আছেন, এটাই সবচেয়ে বড় বিষয়, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এটি আমার আসলে আজকে খুব আনন্দ লাগতেছে যে না আমি যাইতে পারতেছি বা আপনি আমার পাঠাইতেছে।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি গাজীপুর শ্রীপুর থানা, না রাজাবাড়ি।
কাপাসিয়া। আলামিন ভাই তো কাপাসিয়া ছিল।
উনি আমার পরে আমি উনি
আচ্ছা আচ্ছা, আলামিন ভাই হচ্ছে এই AL AYUNI কোম্পানিতে গেছেন দেড় মাস আগে।
ওনাদের সাথে ছিল, আপনি তো ওনাদের সাথে ছিলেন না, একসাথে ইন্টারভিউ করছে আলামিন ভাইয়ের সাথে একসাথে ইন্টারভিউ করছে এই গত তিন চার মাস আগে না, চার মাস আগে ইন্টারভিউ করছিলেন।
একসাথেই ইন্টারভিউ দিয়েছি চার মাস আগে।
তো ওনাদের সাথে যারা যারা ছিল অল এভারেজ মোটামুটি দুইজন ছাড়া তিনজন ছাড়া সবাই চলে গেছে, সবাই চলে গেছে।
সবাই চলে গেছে, মানে তিনজনই গ্যাপ পড়ছে আর কি।
আমার আমার তিনজন আটকে গেছে, ওনাদেরকে আসলে নেয় নেই। বাট সোলাইমান ভাইয়ের লাকটা কিন্তু ভালো, এই শেষের যেই কোঠাগুলো ছিল ওটার ভিতরে সোলাইমান ভাই যাচ্ছেন। এটা হচ্ছে AL AYUNI কোম্পানির শেষ ফ্লাইট। মূলত এটা যেই ডেলিগেট হয়েছিল, ডেলিগেট ইন্টারভিউ হয়েছিল, ওই ডেলিগেট ইন্টারভিউ শেষ ফ্লাইট এটাই।
হুম, হ্যাঁ স্যার,
আর এখন সামনে আমাদের যে ফ্লাইট যাবে ওগুলো হচ্ছে অফিসিয়ালি যে কাজ করছিলাম আপনার আল আয়ুনির লেবার পোস্টের, ওগুলার ফ্লাইট যাবে।
লেবার পোস্ট।
বাট ডেলিগেশন যে হয়েছিল ওই ডেলিগেটের কোনো লোক যাবে না, এটা কিন্তু শেষ ফ্লাইট, শেষ ফ্লাইটে যাচ্ছে। যাই হোক, আর সোলাইমান ভাইয়ের জীবনে কিন্তু একটা হিস্টোরি আছে, ওনার লাইফ অনেক কিছু ঘটে গেছে। আমার কাছে আসার পরে, আমার আগে যেখানে জমা দিয়েছিল সেখানে তো কি অনেক কিছু হয়েছে হয়তো বা, সেগুলো আমি জানি না, বাট আমার সাথে আমার কাছে পাসপোর্ট জমা দেওয়ার পরে যেটা হয়েছিল সেটা তো আমি অবশ্য অবগত আছি, ভাইয়া ভালো করে জানে।
এটা তো এটা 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 তো বলা যায় না ভাই।
সোলাইমান ভাই কি হয়েছিল আপনি বলেন তো একটু, বলেন কি হয়েছিল আপনার সাথে? আপনি প্রথম কোন কোম্পানিতে জমা দিয়েছিলেন?
আমি ওইখানে জমা দেওয়ার পরে আপনার এই যেই বিষয়টা বের হয়েছিল ওই যে আলরাজি, যে আলরাজি কোম্পানিতে
কোন কোম্পানিতে জমা দিয়েছিলেন? আল রাজি। আচ্ছা, সোলাইমান ভাই আল রাজি কোম্পানিতে জমা দিয়েছিল।
ভিসা, হ্যাঁ আরো আটজন ছিল।
সোলাইমান ভাইয়ের সাথে অনেকে ছিল তাই না? মানে হ্যাঁ, সোলাইমান ভাইয়ের সাথে আরো আটজন ছিল আল রাজিতে জমা দিয়েছিলাম আল রাজি কোম্পানিতে। কিন্তু আল রাজি কোম্পানিতে কি হয়েছিল?
ওইটা আপনার ভিসা যেটা বের হয়েছে ওইটা ফ্রি ভিসা। আসলে এটা ওইটা কোম্পানির কোনো নামই নেই।
ফ্রি ভিসা।
তারপর ভাই এটা আবার নিজের থেকে এটা ক্যান্সেল করে, হ্যাঁ আবার ওই পাসপোর্টও বাতিল করে নতুন পাসপোর্ট ভাই বানাই দিয়া আমার ভাই আলাউনিতে পাঠাইতেছে।
হুম হুম হুম
এটা মানে আসলে কিভাবে যে পাঠাইতেছে আমি নিজেও জানি না।
হ্যাঁ, উনি জানে না, এমনি বিষয় গেছে।
তো আসলে ভাই যদি পরিশ্রম না করতো, আমার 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 ছেড়ে দিত, তাহলে আমার অনেক লস হয়ে যেত। কিন্তু ভাই আমার ছাড়ে নাই, হ্যাঁ আমার পাঠাইতেছে অনেক কষ্ট করে, অনেক মানে অনেক কিছু করে আমার পাঠাইতেছে ভাই।
যাক ভাই, হয়েছে আনাপ, thank you so much, আর বলতে হবে না অ্যাকচুয়ালি।
আসলে আমি খুবই না না ভাই, আসলে বাস্তব যেটা।
না, আমি ঠিক আছে, আমার এটা দায়িত্ব ছিল, যেহেতু সোলাইমান ভাইয়ের ওনাদের পাসপোর্টগুলো আল আলরাজি কোম্পানিতে জমা দিয়েছিলাম। প্রথম যখন পাসপোর্ট জমা দেয় আমার কাছে, আলরাজি কোম্পানি অনেক ভালো বড় কোম্পানি, আপনারা সকলে জানেন।
হুম হুম
বাট পাসপোর্ট যখন জমা দিয়েছিলাম তখন প্রথম বিষয়টা কিন্তু সোলাইমান ভাইয়ের বিষয় হয়েছে, একটাই বিষয় ইস্যু হয়েছে সেই গ্রুপের সোলাইমান ভাইয়ের বিষয়টা ইস্যু হয়েছে, কিন্তু আলরাজির নামে ভিসা ইস্যু হয় নাই, কোনো হিউম্যান রিসোর্স কোম্পানির নামে ভিসা ইস্যু হয় নাই।
হুম এটা ছিল আমার, হ্যাঁ হ্যাঁ
ভিসা ইস্যু হয়েছে হচ্ছে ফ্রি ভিসা নামে একটা ফ্রি ভিসা মুয়াসসাসা, যে তিন মাসের ফ্রি ভিসাগুলা।
ফ্রি ভিসা।
যখন আমি ভিসা দেখলাম, দেখে দেখতে এসেছি যে এটা একটা ফ্রি ভিসা।
হুম হুম
দেন আমি তো এটা দেখে তো ভাই রাগারাগি করে এটা ফাইলটা ক্যান্সেল করলাম, আমি এটা লোক পাঠাবো না, ডিরেক্টলি বলে দিছি আমি এই ভিসাতে লোক পাঠাবো না, নেভার এভার।
হুম হুম
বাট ওনারা বলতেছিল যে এটা সেম আলরাজি কোম্পানির অন্য লাইসেন্স থেকে ভিসা করছে, বাট না, এরকম না।
হুম
আমি চেক করছি, সকল কিছু চেক টেক করে দেখি আলরাজির সাথে কোনো সম্পৃক্ত নাই।
হুম হুম
হ্যাঁ, দেন আমি আর এই ভিসাতে লোক পাঠাই নাই। আমি সোলাইমান ভাইকে কিন্তু বলতেও পারি নাই, তাই না সোলাইমান ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার যখন বিষয় হয়েছে আমি আপনাকে কতদিন পরে বলছিলাম?
প্রায় বিশ পঁচিশ দিন, এক হয় এক মাস পরে।
বিশ পঁচিশ এক মাস পরে, প্রায় প্রায় এক মাস পরে কিন্তু সোলাইমান ভাইকে আমি বলি নাই, উনি কিন্তু ভিসার কথা বলতেছিল, ভাই আমার ভিসাটার কি অবস্থা, কি অবস্থা, ভিসাটা কবে হবে?
হ্যাঁ, এ- হ্যাঁ, এরকম অনেক বইলা তারপরে উনি যাতে
কিন্তু আমি বাড়াইতেছিলাম ভাই ভিসা হবে, সময় দেন হইতে আছে, কিন্তু ওনার ভিসা কিন্তু ইস্যু হয়ে গেছে, ভিসা ইস্যু হয়ে গেছে, কিন্তু উনি জানেও না যে ভিসা ইস্যু হয়ে গেছে।
ইস হয়ে গেছিল। হুম হুম হুম, আমি জানিও না।
আর উনি যেহেতু এটা সম্বন্ধে অত বেশি অভিজ্ঞ না যে ভিসা কীভাবে চেক করতো, উনি চেকও করে নাই। আমার কথার উপরে কিন্তু ডিপেন্ড করে রয়েছে যে হ্যাঁ ভিসা হয় নাই হবে।
না না, আমি চেক করি হবে।
কিন্তু আমি এটা নিয়ে খুব হেজিটেশন ফিল করতেছিলাম যে সোলাইমান ভাইকে আমি এটা কীভাবে জানাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পরে।
সোলাইমান ভাইকে এটা কীভাবে জানাবো, কীভাবে বলবো আপনার ভিসা যে ফ্রি ভিসার নামে ইস্যু হয়েছে, মানে এটা আমি বলতে পারি না লজ্জায়, আমি ওনাকে যে বলবো এই কথাটা আমি বলতে পারি নাই।
হুম।
দেন অনেক ওনার অনেক চাপাচাপির পরে আমি ওনাকে বললাম যে ভাই একটু আসেন অফিসে, তাই তো?
হ্যাঁ, মেডিকেলের ডেটও।
মেডিকেলের ডেট যখন কাছাকাছি হয়ে গেছে উনি আমাকে বলতেছিল ভাই মেডিকেলের ডেট তো শেষ হয়ে যেতে আছে, ভিসাটা কখন হবে?
হ্যাঁ। হুম।
দেন ওনাকে বললাম ভাই একটু অফিসে আসেন, একটু কথা আছে।
কথা কথা আছে।
তখনও বলি নাই, উনি আমাকে জিজ্ঞেস করছিল ভাই কি কথা বলেন, আমি বলছি না অফিসে আসতে হবে, অফিসে আসলে বলতে পারবো, তাই না?
হ্যাঁ, ডাইরেক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যা হোক, দেন উনি অফিসে আসে, অফিসে আসার পর ওনাকে সব কিছু খুলে বলি, বাট সব প্রথম অফিসে আসার পরে কি ওনার সামনে কিন্তু ভিসা কপিটা দিই আমি,
বুঝলে, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, ভিসা করে দিয়েছে। ভিসা এই যে ভিসা হিসাবে।
ভিসা কই যে ভিসা, ভিসা কপি দিচ্ছেন, উনি তো অবাক হা করে ছেড়েছে, বলতেছে ভাই এটা কি হবে, এটা ভিসা? হ্যাঁ আপনি আমাকে বলেন নাই কেন? আমি বলবো কি, আগে একটু ভিসা দেখেন এটা কি ভিসা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এরকম বলে।
কিন্তু ওটা তো একটা ফ্রি ভিসা ছিল। যাই হোক, আর এখন মেইন পয়েন্টে আসি, সেটা হচ্ছে সোলাইমান ভাই আসছিল মূলত ওনার ওয়াইফ, ওনার ওয়াইফের রেফারেন্সে আসছে, এই ভাবি লাগে আর কি।
হুম। হ্যাঁ, আমার ওয়াইফ, আমার ওয়াইফের।
যা হোক, সোলাইমান ভাইয়ের ওয়াইফ আমার ভাবি, হ্যাঁ, অসুবিধা নাই তো ভাই?
না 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 না, কোনো সমস্যা না, না না, আপনি যা বলছেন।
ভাবি ডাকবো নাকি আপু আপু ডাকবো? আচ্ছা, যা সোলাইমান ভাইয়ের ওয়াইফ এই ভাবি, উনি আমার ভিডিও দেখতেন, উনি ভিডিও দেখে মূলত পাঠাইছিলেন সোলাইমান ভাইকে।
হ্যাঁ, সব।
সোলাইমান ভাই আসতে চাইছিল না, বাট ভাবি কিন্তু পাঠাইছে বিলিভ করে। Thank you so much ভাবি আপনাকে, খুবই ভালো মনের মানুষ উনি, যে পরিমাণ আমাকে সময় দিয়েছে উনি। আর আসলে কোনো এজেন্সিকে এত সময় দেয় কিনা আমি জানি না, যদি একটা ইনসিডেন্ট হয়ে গেছে, ইনসিডেন্ট হওয়ার পরে কিন্তু উনি আমার সাথে ছিল। একবার কিন্তু ওনার কিন্তু প্রথম যখন ফ্রি ভিসাটা ইস্যু হয়েছিল আল্লাজি কোম্পানি, তখন কিন্তু ওনার ফাইল আমি ব্যাক করে দিছি, ব্যাক ব্যাক দিয়ে দিছি না, পঞ্চাশ হাজার টাকা দিয়েছিল, পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিছি না ব্যাক, কোনো টাকা টুকা কাটছিলাম আপনার?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাক করে দিয়েছেন। ওইটাও ব্যাক দিয়ে দিয়েছেন। হ্যাঁ, ব্যাক দিয়ে দিয়েছেন। না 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 ভাই, কোনো টাকা না।
ওনার কিন্তু কোনো টাকা টুকা কাটি নাই আমি, যা কোটা খালাস ভাই।
ওইখানেও প্রায় আপনার অনেক টাকা লস হয়ে গেছে।
ওই সোলানের ভিসা যখন ইস্যু হয়েছে তখন ওনার ফাইলটা ব্যাক করে দিই আমি, কোনো টাকা টুকা কাটি নাই, ওনার ফিফটি থাউজেন্ড দিছে, ওরা ব্যাক করে দিছি।
ওইখানেও অনেক টাকা লস হয়ে গেছে।
দেন হচ্ছে ওনাকে এই মানে ভিসার পারপাসে কোনো টাকা কাটছিলাম ভাই?
না না না, কোনো টাকা কাটেন না।
কোনো টাকা কাটিনি তো?
না না না, এক টাকাও না, বরঞ্চ আপনি আমার আর এক হাজার টাকা দিয়ে দিয়েছিলেন, এটা বাড়ি বাসায় যাওয়ার জন্য।
আচ্ছা, কি বলে তাই নাকি?
অবশ্যই।
খেয়াল নেই ভাই আমার, যা হোক।
মনে না থাকলে আমার এটা বলতে হবে, কারণ যেটা আপনি দিচ্ছেন।
আচ্ছা না খালাস, ওটা বাদ দেন, ওকে। আর তারপরে এই মেবি দশ পনেরো দিন পরে হঠাৎ করে ভাবি আমাকে ফোন দিয়েছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ
বলো ভাই AL AYUNI কোম্পানিতে ইন্টারভিউ করাই দেন।
হুম হুম
কিন্তু সোলাইমান ভাই তখন কিন্তু পাসপোর্ট নেই, কারণ পাসপোর্টটা কিন্তু বিশেষ ইস্যু হয়ে গেছে। এই যখন আমাকে বলছিল যে ভাই AL AYUNI কোম্পানিতে ইন্টারভিউটা করাই দেন, হ্যাঁ আমার কাছে মনে হয় যে ভালো কোম্পানি, আর আপনি বলছেন যে অনেক ভালো কোম্পানি, ইন্টারভিউ করাইতে পারেন কিনা দেখেন।
হুম হুম এর আগে ভিডিও দেখছিল।
হ্যাঁ দেন তখন আমি ওনার সার্টিফিকেট ছিল আবার হুন্ডাই কোম্পানির, ওই সার্টিফিকেট রেফারেন্স দিয়ে ওনাকে আমি ইন্টারভিউটা করাই দেই পাসপোর্ট ছাড়াই, তাই না?
হুম হুম পাসপোর্ট ছাড়াই, হ্যাঁ হ্যাঁ, শুধু কপি দিয়ে করেছে।
পাসপোর্ট ছাড়াই ইন্টারভিউ করাই দিছি, পাসপোর্ট হ্যাঁ ইন্টারভিউ করাই দিছি, পাস করে ফেলছে আলহামদুলিল্লাহ। কিন্তু তারপরে অনেক কিছু হয়ে গেছে, সবার হয়ে গেছে,
আবার তো ওই পাসপোর্টের টাকাও তো আপনি দিলেন, আপনি বানাই দিয়েছেন।
পাসপোর্ট বানিয়ে দিছি আমি। আচ্ছা যাক, পাসপোর্ট টাকাটা দেন নাই না, যাক লাগবে না, ওটা চাই না আমি।
দিই নাই।
এই তারপরে ওনার সাথে এই অনেকেই ছিল, অনেকেই চলে গেছে, সবাই চলে গেছে। সোলান ভাইটা হয় নাই, উনি তো শেষে শেষে যাচ্ছে উনি।
আমি লাস্ট।
যা হোক অনেক কিছু হয়ে গেছে ভাইয়ের ভিতরে। সোলান ভাই যা হোক, এত কিছু হওয়ার পরে আপনার কি ফিল হইতেছে মনে বলেন?
না ভাই, আপনি আমার সব শেষে এখন যা ভালো লাগতেছে, যেটা মানে আমার কাছে খুবই আনন্দ লাগতেছে যে না, আমি কালকে যাইতেছি।
হুম, কেন উনি যাইতেছে এই জন্য খুবই আনন্দ লাগতেছে। হুম, তবে হুম
সবচেয়ে বেশি ভালো লাগছে। আর আমার আরেকটা জিনিস কষ্ট লাগছে যে আমি আপনার অনেক কষ্ট দিছি ভাই,
কেন, কোথায়? না কষ্ট দেন, এগুলা মনে মনে রাখার মতো কিছু না ভাই।
আমি অনেক কষ্ট দিছি, আপনি মনে রাখেন।
আর এমন কিছু আমি আপনাকে বলি, আপনি আমাকে এমন কিছু করেন নাই যে যেটা আমার মনে কষ্ট লাগবে তো মনে রাখার মতো, এরকম কিছু হয় নাই।
না না, অবশ্যই করছি।
তবে আমার একটু একটা খারাপ লাগছে, সেটা হচ্ছে আপনি ভাবিকে নিয়ে আসেন নাই। হ্যাঁ, উনি কিন্তু পাঠাইছিল আমার কাছে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, না না, সবকিছু ওই দেখছে, ওই
আপনি কি আমার চিনতেন? আমার ভিডিও দেখছেন? ভাবি তো দেখছে, তাই না? তো বিশ্বাস অবিশ্বাস যা ছিল, ভিডিও দেখা এবং বিশ্বাস করা, পাঠানো, বিলিভ করে সব তো ভাবি করছে, সব কিছু ভাবির এগুলা এই যা যা করছে সব কিছু ভাবি করছে, ওনার ওয়াইফ করছে মূলত।
সব, হ্যাঁ হ্যাঁ, সবাই করছে।
মানে তো এটার জন্য কিন্তু ভাবিকে আনা উচিত ছিল ভাই। অন্তত আমি কিন্তু ভাবিকে মিষ্টি খাওয়াইতাম। হ্যাঁ না, যে ভাবি আসছিল একটু ঝামেলা হয়েছিল আর কি, হালকা পাতলা।
আসছিল তো কথা বলে গেছে, সমস্যা নাই। মানে ওইটা কিচ্ছু না, ওইটা কিছু না।
হ্যাঁ ওগুলা কিছু না, ওগুলা কিছু না, যা হোক অনেক কিছু হয়ে যায়।
কাজের খাতিরে আসলে অনেক কিছু হয়ে যায়, এগুলা মনে কোনো কিছু নেওয়া নাই।
তবে আজকে আজকে আনা দরকার ছিল ভাবিকে আপনার। ভাবি আপনাকে এই দাওয়াত রইল অফিসে আসার জন্য। সুলান ভাই তো চলে যাচ্ছে আগামীকালকে। আমি তো আমি চিন্তা করছিলাম হয়তো সুলান ভাই আপনাকে নিয়ে আসবে, ভালোবাসে কম একটু ভাই, বেশি বাসে না। যা হোক দুষ্টামি করলাম ভাই। আপনি আপনাকে দাওয়াত রইল অফিসে, আপনি অফিসে আসবেন ইনশাল্লাহ। আর thank you so much আপনাকে এই আমার প্রতি ভাই বিশ্বাস রাখার জন্য। আর আমি জানি আপনি ভিডিওটা দেখবেন, আপনি আমার সকল ভিডিও দেখেন সেটা আমি জানি, হুম মন দিয়ে দেখেন ভিডিও। আর আমার অন্তত ভালো লাগতেছে ভাই আপনি যাইতে আছেন, অন্তত যেহেতু আপনাদের সাথে যারা ছিল সবাই চলে গেছে, সকলকে পাঠিয়ে দিছি।
চলে গেছে।
মানে আপনার ওই আল্লাহ আল্লাহ জিতে যারা ছিল তারা সকলে কিন্তু চলে গেছে না, সবাই অন্য অন্য কোম্পানিতে সেট আপ করে দিছি, চলে গেছে।
হ্যাঁ, সবাই চলে গেছে।
সুলন ভাইটা হচ্ছিল না, ওনারটা একটু লেট হয়েছিল, বাট ফাইনালি উনিও যাচ্ছেন অনেকগুলা দিন পরে। কেমন লাগতেছে?
ভালো লাগতেছে,
ভালো লাগতেছে। হুম, কোম্পানি কেমন?
কোম্পানি খুবই ভালো,
মিয়া মিয়া AL AYUNI company, ওনাদেরকে বলেন কিছু, কোম্পানি কি কেমন?
খুবই ভালো কোম্পানি। আসলে যদি আপনারা কেউ এখানে করবেন তাহলে আসেন, হ্যাঁ কোনো সমস্যা নাই।
না না না, এখানে এখানে আসতে চাইলে না, এখানে আসার দরকার নাই।
না না
বাট আপনি, আমি বলছি আল আয়ুনিটা কোম্পানি
না, AL AYUNI company যেটা number one company Saudi আরবে, খুবই খুবই ভালো কোম্পানি।
AL AYUNI company ভালো কোম্পানি তো। যে আমি যে বলছি AL AYUNI company যখন এই ইয়ার ছিল, ইন্টারভিউ ছিল, তখন আমি ডিরেক্টলি বলে দিয়েছি কোম্পানি অনেক ভালো, হ্যাঁ এটা উপরে ভালো কোম্পানি হতে পারে না, আপনারা যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বলে দিয়েছিলেন যে খুবই ভালো। না, হ্যাঁ, এবং না, ইভেন যারা গেছে তারাও খুবই ভালো অবস্থা নিয়ে আছে এবং ভালো, তাদের সাথে আমি কন্ট্যাক্ট করছি, করার পরে তারা সবাই বলছে যে না তুমিও চলে আসো, ভালো কোম্পানি।
হ্যাঁ খুব ভালো অবস্থায় আছে। হুম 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 লাইফ সেট
প্রায় দশ থেকে পনেরো হাজার লোক কাজ করে, লাভ না যারা গেছে।
লাইফ সেট হয়ে যাবে। ভাই সোহান ভাই, আপনি বিদেশ, আচ্ছা আপনি তো বিদেশ ফেরত, ইভেন যারা গেছে আমার মাধ্যমে ওনাদের সাথে কন্ট্যাক্ট করছেন তো, কথা বলছেন।
জি জি জি,
আচ্ছা, নেসমা পার্টনার্স কোম্পানির চেয়ে কেমন কোম্পানি এটা?
না ওইটা ওইটা ওইটার থেকেও ভালো কোম্পানি।
ওটার থেকে ভালো কোম্পানি না?
জি, অনেক ভালো কোম্পানি, অনেক ভালো কোম্পানি।
এক্স্যাক্টলি, আপনারা দেখছেন আমি হুম
এবং এটা আসলে বলার কিছু না, যদি মানে স্বচক্ষে দেখা যায় তাহলে অনেকে হয়তো বিশ্বাস করবে। আর যদি আপনাদের কারো ওই কোম্পানিতে লোক থাকে তাহলে এটা আপনারা একটু যাচাই যাচাই করতে পারেন বা ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম যাচাই করতে পারেন। এক্স্যাক্টলি, এই যে এই যে দেখেন, আমি যে বলি, আসলে আমি যে বলছি এখন সত্য কি মিথ্যা, লাইভ প্রুফ দেখেন।
তবে কোম্পানি খুব ভালো।
কারণ হচ্ছে সোলান ভাই কিন্তু যারা গেছে তাদের সাথে কন্ট্যাক্ট করছে, কথা বলছে।
হ্যাঁ, আমি তাদের সাথে কন্ট্যাক্ট করছি,
হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় কোম্পানি, অনেক ভালো কোম্পানি।
অনেক বড় কোম্পানি।
আল আইওনের মতো কোম্পানি কনস্ট্রাকশন সেক্টরে সৌদি আরবে আরো একটা কোম্পানিও নাই, একটা কোম্পানিও নাই, আছে না এবার এবার কখনোই না।
হয় না, হয় না, মানে নাই, না
নেজমা পার্টনার্সও এটার দ্বারা কিছু না, নেজমা পার্টনার্সও আল আইওনের কাছে কিছুই না, কিছুই না।
কিছু না, এটার দ্বারা কিচ্ছু না।
কারণ হচ্ছে AL AYUNI company এক হচ্ছে বিশাল বড় কোম্পানি, এটা সুযোগ সুবিধা খুবই ভালো।
হুম হুম হুম, খুবই ভালো,
আর একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে কোম্পানির স্যালারি বেশি, সবচেয়ে বেশি স্যালারি দেয়।
স্যালারি বেশি।
অনেকে বিশ্বাস করে না এত বেশি স্যালারি কিভাবে দেয়, সাপ্লাই কোম্পানি ছাড়া তো দিতে পারে না।
হ্যাঁ না, তবে না, কিন্তু এটা বাস্তব ঘটনা যে অন্য অন্য কোম্পানি থেকে বা নেসমা পার্টনার যা বলে এগারোশো টাকা বা বারোশো টাকার উপরে কোনো স্যালারি না।
হ্যাঁ, এর বেশি স্যালারি দেয় না, তাই না? কিন্তু এটা কিন্তু সতেরোশো রিয়াল বেসিক স্যালারি দেয় আল AYUNI.
হ্যাঁ,
AL AYUNI কিন্তু লেবারদেরই স্যালারি দেয় চোদ্দোশো রিয়াল, চোদ্দোশো রিয়াল লেবারদের স্যালারি দেয়।
চোদ্দশো টাকা। আর যারা টেট নিয়ে যেতে পারে তাদের তো ওইটা সতেরোশো আঠারোশো টাকা বেতন আসে।
হ্যাঁ, তাদের সতেরোশো আঠারোশো। দেখেন এরকম কিন্তু কোম্পানি নাই, হইতে পারে না। কারণ অনেকে ভাবেন যে এত বেশি স্যালারি কিভাবে সম্ভব, এগুলো তো সাপ্লাই কোম্পানি হবে, বাট না ভাই, আল AYUNI AL AYUNI আল আইওনির সাথে কোনোটা না, আপনি কোনোটা মিলাইতে পারবেন না।
হুম, না না না, এটা সাপ না, না,
AL AYUNI যে স্যালারিটা দিচ্ছে ওটা সঠিক দিচ্ছে, এই স্যালারি দিচ্ছে, বাট ডিরেক্ট কোম্পানি অনেক বড় কোম্পানি, ভালো কোম্পানি।
খুবই ভালো কোম্পানি।
এটা যদি কোনো সুযোগ আসে আপনার মতে কি, যদি AL AYUNI কোম্পানির সার্কুলার আসে, সুযোগ আসে, ওনাদের জন্য বলেন কি করা উচিত?
ভাই যদি আপনাদের এরকম নলেজে আসে যে না আলা কোম্পানির কাজ নামছে, তাহলে ভাই একটু কষ্ট করে চোখ বন্ধ করে না চোখ বাইন দেয় তারপরে এ করেন।
কাজ নামছে, চোখ বন্ধ করে চলে আসেন।
আর আমি তো আল্লাহর রহমতে আছি কোম্পানির, যদি আপনারা কেউ আসেন তাহলে আমার নাম সোলাইমান, আমার বাড়ি গাজীপুর, সমস্যা নাই, আসেন।
এক্স্যাক্টলি। হুম, হ্যাঁ,
হ্যাঁ, তবে আসতে পারেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
আর ভাইয়ের সাথে যোগাযোগ করেন, উনি আসলে খুবই ভালো মনের মানুষ, এবং ওনার মতো মানুষ হয় না। আমি অনেকের, আমি সৌদি গেছি, আরও একবার কাতার গেছি, আরও একবার অন্য অন্য মানুষ হাত দেখে, কিন্তু ভাই আসলে বাস্তব কথা যেটা, আপনার সাথে আমি যেভাবে ফ্রিভাবে কথা বলতেছি বা ভিডিও করতেছি, এরকম কোনো অফিসে গিয়া আমি কারোর সাথে কোনো কথা বলতে পারি নাই।
না ভাই, thank you so much, এত বেশি বললেন না ভাই। সেটা থাকে রেস্ট্রিকশন, আমাদের কাছে কোনো রেস্ট্রিকশন নাই।
আর এরকম এর না এরকম সিস্টেম আসলে এটা খুবই, আপনি যেটা করতেছেন এটা খুবই ভালো। আর একটা মানুষ যদি তার মন খুলে কথা না বলতে পারে, তাহলে তার মনের ভিতরে অনেক কিছু তৃপ্তি আসে না।
এক্স্যাক্টলি, তৃপ্তি আসে না, তৃপ্তি আসে না, রাইট।
তো যাই হোক ভাই, যদি ভিডিওটা আপনারা কেউ দেখেন তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আর <laughs> কোম্পানির কাজ যদি নামে তাহলে আর ভাই দেরি করেন না।
নিয়ে যোগাযোগ করতো।
AL AYUNI কোম্পানির কাজ যদি নামে তাহলে আর ভাই দেরি করেন না, ভাইয়ের সাথে যোগাযোগ করেন, চলে আসেন ইনশাআল্লাহ।
এক্স্যাক্টলি, হুম, চলে আসেন, টাকা কম বেশি যাই হোক, হ্যাঁ টাকার দিকে খেয়াল করেন না।
টাকা এটা টাকার দিকে খেয়াল করেন না ভাই,
আমি আবারও বলি ভাই, এটার চেয়ে লাইফ কোনো কোম্পানিতে নাই, কোনো কোম্পানিতে লাইফ সেট হয়ে যাবে, লাইফ দাঁড়ায় যাবে।
না লাইফ সেটিং হয়ে যাবে ইনশাআল্লাহ,
আমি তো সলমান ভাইকে বলে দিছি, পাঁচতলা একটা বিল্ডিং করে পরে আপনি আসবেন, আমাকে দেখাইবেন ভিডিও করে, ভাই এই যে ভাই বিল্ডিং করছি কোম্পানিতে এসে, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। <laughs> দোয়া করেন, দোয়া করেন
তো আপনি ধৈর্য ধরে থাকেন সলমান ভাই, দোয়া করি ভালো কিছু হোক। আপনারা যারাই গেছেন হুম সকলে মন মন খুলে দোয়া করতেছে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
সুলতান ভাই আছে, আলামিন ভাই আছে, মকবুল মামা আছে, খুবই ওয়েল, আমাকে প্রচুর দোয়া করতে আছে।
হ্যাঁ ওরা তো
ইভেন সুলতান ভাই তো অলরেডি আমাকে আমার কাছে লোকও পাঠাইতেছে।
হুম হ্যাঁ
হ্যাঁ, আলামিনী লেবারে দুজন লোক পাঠাইছে, আমি চেষ্টা করতেছি ইনশাআল্লাহ তাদেরকে করাই দেওয়ার জন্য। ভালো আছে ভাই, এটাই বড় তৃপ্তি দিন শেষে, আসলে এটাই সবচেয়ে বড় প্রাপ্তি, এর চেয়ে বড় কিছু নাই, এর চেয়ে বেশি কিছু নাই।
যাক নাই হুম
হ্যাঁ, মানুষের ভালোবাসা, মানুষের দোয়া, এর চেয়ে টাকা পয়সা তো সারা জীবনে কামায়।
হুম
ঠিক আছে, ভালো থাকেন, দোয়া করি।
ওকে, আপনিও দোয়া করেন। আমি আসলে আমার মন থেকে দোয়া করি আল্লাহ যেন আপনার আরো উপরে উঠায়।
হ্যাঁ, Thank you so much ভাই, দোয়া করেন।
আর
আর আমিও দোয়া করি ভালো থাকেন আপনারা। আসলে আপনি যে পরিশ্রম করছেন, যে কষ্ট করছেন, অনেকগুলা দিন আমাকে যে সময় দিচ্ছেন, এটার জন্য সবচেয়ে
আপনি, আমি আপনার সময় দিতে পারছি না, আপনি আমারে জেনে
সর্বপ্রথম সর না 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 সর্বপ্রথম আল্লাহর কাছে শুক্রিয়া, আর পরিশেষে আমি আপনার কাছে এটা thank you আপনাকে, এই আপনি আমাকে যে সময় দিচ্ছেন, অন্তত বিশ্বাস রেখে পর্যন্ত আসছেন, আলহামদুলিল্লাহ, এর চেয়ে বড় কিছু নাই আমি। আর স্পেশালি এই ভাবিকে thank you, thank you so much ভাবি, আপনি আইসেন
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দোয়া রেখেন।
ভাই। এই তো বসেন, বসেন।